ভাবুন একবার, চারদিকে শুধু আগুনের মতো গরম বালু, সূর্যের তাপে চোখ খুলে রাখা কঠিন, আর ঠিক তখনই আকাশ থেকে নেমে আসছে সাদা তুষার। না, এটা কোনো সিনেমা নয়, না কোনো কল্পকাহিনীও নয়, এটা বাস্তব। আজ আমরা এমন এক রহস্যের দরজা খুলতে চলেছি যেখানে মরুভূমি কাঁপে ঠান্ডায় আর বিজ্ঞানও কিছুক্ষণের জন্য চুপ করে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের সত্যটা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। মরুভূমি মানে কি শুধু আগুন? আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি মরুভূমি মানেই আগুন, তাপ, মৃত্যু। কিন্তু প্রকৃতি কখনোই এত সহজ নয়। মরুভূমি মানে কম বৃষ্টি, না যে সবসময় গরম। আর এখানেই শুরু হয় রহস্য। যেখানে দিনে তাপমাত্রা ৫০ ডিগ্রি, সেখানে রাতে নেমে যায় শূন্যের নিচে। এই চরমতার মাঝেই লুকিয়ে আছে তুষারপাতের অদ্ভুত গল্প। সাহারা মরুভূমির অসম্ভবকে সম্ভব করা ঘটনা। ২০১৮ সাল, বিশ্বের সবচেয়ে গরম মরুভূমি সাহারা হঠাৎ ঢেকে গেল সাদা তুষারে। লোকজন ভাবল চোখের ভুল, ছবি এডিট, ভুয়া খবর। কিন্তু না, স্যাটেলাইট ছবি, আবহাওয়া রিপোর্ট সবই বলল একটাই কথা, সাহারায় সত্যিই তুষার পড়েছে। বালুর ওপর বরফ যেন আগুনের বুকে বরফের ছুরি। প্রশ্ন একটাই, কেন? আরব মরুভূমির নীরব আতঙ্ক। সৌদি আরব, যেখানে গরমের সঙ্গে মানুষের লড়াই প্রতিদিনের, কিন্তু ২০২১, ২০২৩ তাবুক অঞ্চলে তুষারপাত। লোকজন আনন্দে ভিডিও করল, বরফে খেলল, কিন্তু বিজ্ঞানীরা আনন্দিত হননি। তারা বললেন, এটা স্বাভাবিক নয়, এটা সতর্ক সংকেত, প্রকৃতি কিছু বলতে চাইছে। হঠাৎ ঠান্ডা আসে কোথা থেকে? এবার আসি রহস্যের কেন্দ্রে। এক মেরু অঞ্চল থেকে মৃত্যুর মতো ঠান্ডা বাতাস। হঠাৎ করে উত্তর মেরু থেকে হিমেল বাতাস ঢুকে পড়ে মরুভূমিতে। তাপমাত্রা নেমে যায় চোখের পলকে। দুই মরুভূমির দ্বৈত চরিত্র, দিনে আগুন, রাতে বরফ, কারণ বালু তাপ ধরে রাখতে পারে না। সূর্য ডুবলেই তাপ উধাও। ৩. উচ্চ মরুভূমি। অনেক মরুভূমি পাহাড় ঘেরা, উচ্চতা মানেই ঠান্ডা। সেই ঠান্ডা আর্দ্রতার সঙ্গে মিললেই তুষার। এটা কি জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত? এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে। বিজ্ঞান বলছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। মরুভূমিতে তুষার, বরফে আগুন, পাহাড়ে বন্যা, সবই ক্লাইমেট চেঞ্জের ফল। গ্লোবাল ওয়ার্মিং মানে শুধু গরম নয়, মানে প্রকৃতির ভারসাম্য ভেঙে পড়া। প্রকৃতি এখন চরমে যাচ্ছে। ভবিষ্যৎ কেমন হতে পারে? যদি এই পরিবর্তন চলতেই থাকে, তবে মরুভূমির প্রাণী টিকবে না, কৃষি ব্যবস্থা ভেঙে পড়বে, পানির সংকট আরও বাড়বে, আর সবচেয়ে ভয়ঙ্কর, আমরা প্রস্তুত নই। বন্ধুরা, মরুভূমিতে তুষারপাত শুধু এক আশ্চর্য দৃশ্য নয়, এটা এক নীরব সতর্কবার্তা। প্রকৃতি চিৎকার করে কিছু বলে না, সে ইশারা দেয়, আর এই তুষার সেই ইশারাই। প্রশ্ন একটাই, আমরা কি এখনও বুঝব, নাকি বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে যাবে?
এই ভিডিও আপনাকে ভাবিয়ে দিলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, মরুভূমিতে তুষার, আপনি কি এটাকে অলৌকিক মনে করেন না বিজ্ঞানের ফল?